নমস্কার, MANSAI NEWS-এ আপনাদের সঙ্গে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি মাথাভাঙা এক ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের গাদলেকুঠি এলাকায়। এই গাদলেকুঠি এলাকায় দু হাজার
দু হাজার ষোলো সালে
এই রেবতী রমন সেতু ভেঙে যায়, তারপরে আর সারানোর কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। স্থানীয় বাসিন্দাদের যেটা অভিযোগ, সে ভোট যায়, তবুও তাদের এই সমস্যার সমাধান হয় না। ভোট এলেই গ্রামে দেখা মিলে ছোট বড় নেতা নেত্রীদের, মিলে শুধু ফাঁকা প্রতিশ্রুতি। ভোট এলেই শুধু মেলে প্রতিশ্রুতি, ভোট পেরিয়ে গেলে কেউ আর এই গাদলেকুঠি রেবতী রমন সেতু সারাইয়ের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমরা এই এখানকার যে গোটা চিত্র যেটা রয়েছে সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরব।
সুটঙ্গা নদীর ওপরে একটা সেতুর খুব প্রয়োজন। শুধু গ্রামের মানুষেরা নয়, প্রয়োজনের বিষয়টি জানেন রাজনৈতিক দলের নেতানেত্রীরাও। আর জানেন বলেই প্রতিবার ভোটের সময়ে এই সেতু নিয়ে পড়ে যায় টানাটানি। সব দলেই বলে ভোট পেরোলেই সেতু হবে সুটঙ্গা নদীতে, কিন্তু সেতু আর হয় না। মাথাভাঙা এক ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের গাদলেকুঠি এলাকায় সাত বছর আগে ভেঙে পড়েছে সুটঙ্গা নদী ওপর রেবতী রমন সেতু। দু হাজার ষোলো সালের ছয়ই নভেম্বর সেতুটির একাংশ ভেঙে পড়ে, তারপর ধীরে ধীরে বাকি অংশটুকু ভেঙে যায়। তখন থেকেই ঝুঁকি নিয়ে নদী পেরিয়ে যাতায়াত করতে হয়। সময় পেরিয়েছে, কিন্তু নতুন সেতু তৈরি হয়নি আজও। প্রশাসনের তরফে এসেছে কেবল আশ্বাস, বিকল্প হিসেবে সাঁকো তৈরি করা হয়েছে, কিন্তু নদীতে জল বাড়লে পারাপার করতে হয় নৌকায়। দীর্ঘদিন কষ্ট ভোগ করার পরেও নতুন সেতু না হওয়ায় চরম বিপাকে পড়েছে শিকারপুর, হাজরাহাট, নয়ারহাট সহ বিস্তীর্ণ এলাকার কয়েক হাজার মানুষ। সুটঙ্গা নদীতে ভেঙে পড়া সেতুর জায়গায় নতুন পাকা সেতু তৈরির দাবিতে লোকসভা ভোটের আগে ফের সরব হয়েছে স্থানীয়রা। স্থানীয় এক যুবক বলেন, আমরা বেশ কয়েক বছর ধরে সেতুর দাবি জানিয়ে আসছি। এবারে লোকসভা নির্বাচনে যে রাজনৈতিক দলের প্রার্থী প্রচারে আসবেন তার কাছে সেতু তৈরির দাবি জানাবো। তৃণমূলের ব্লক এসসি এসটি সেলের সভাপতি রঞ্জিত অধিকারী বলেন, রেবতী রমন সেতু তৈরির বিষয়টি আমরা উচ্চস্তরে জানিয়েছি। এলাকার বিজেপি বিধায়ক বরেন বর্মন বলেন, গুরুত্বপূর্ণ সেতুটি সাত বছর ধরে ভাঙা অবস্থায় রয়েছে। এখন নির্বাচন বিধি লাগু হয়েছে, পরে নতুন পাকা সেতুটির দাবি বিধানসভায় তুলে ধরব।
কতদিন থেকে ভাঙা,
এই দুই হাজার ষোলো সাল থেকে আজকে হচ্ছে।
তাতে কোন কোন গ্রামের মানুষের অসুবিধা হয়?
এদিকে নয়াহাট, হাজরাট ওয়ান টু, তারপরে জোশী বিদ্যাঘাট, মোটামুটি চার পাঁচটা অঞ্চল, চারটে অঞ্চল।
আচ্ছা, তো এখানকার কি বলছে, কেন হচ্ছে না এটা?
হচ্ছে না, ওই বিজেপি দিচ্ছে দুইটা এমএলএ এখানে, বিজেপি পাশাপাশি এমপিতেও বিজেপি দিচ্ছে, ওরা তো বিজেপি এমএলএ তো কাজে করতেছে।
কাজে করতেছে না।
হ্যাঁ,
এ ব্যাপারে আপনারা কোথাও লিখিত অভিযোগ বা কিছু করেছিলেন?
কয়েকটা অঞ্চল আছে,
কতবার লিখিত অভিযোগ দিলাম, কোনো উপযোগ নেই।
তারপরে
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মহালন অধিকারী।
কি?
মহালন অধিকারী।
ট্রেনের কানেকশন ধরে এই ব্রিজটা খুবই জরুরি। এটা বলা যায় যে মাথাভাঙা সাব ডিভিশনের গ্রামীণ এলাকার এটা একটা এই ব্রিজটা হৃৎপিণ্ড।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত অধিকারী,
কি দায়িত্ব আছে?
আমি মাথাভাঙা এক নং ব্লক টিএমসি এসসি ওবিসি সেলের সভাপতি।